Sylhet City Corporation এর আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত হওয়ার তেইশ বছর পর সিলেট চার আসনের সংসদ সদস্য হয়ে মন্ত্রী হলেন আরিফুল হক চৌধুরী। এর আগে তিনি দুবার নির্বাচিত হয়েছিলেন সিসিকের মেয়র হিসেবে। পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট চার আসনে প্রার্থী হন আরিফুল। শেষ দিকে এসে মনোনয়ন পেয়ে নির্বাচনী মাঠে নেমে বড় ব্যবধানের জয় উপহার দেন দলকে। নির্বাচনে সিলেট চার আসনে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে আরিফুল হক চৌধুরী পান এক লাখ আটাশি হাজার তিনশো ছেচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর মোহাম্মদ জয়নাল আবেদীন দাঁড়িপাল্লা প্রতীকে পান উনসত্তর হাজার নয়শো পঁচাত্তর ভোট। দুই প্রার্থীর মধ্যে ভোটের ব্যবধান ছিল এক লাখ আঠারো হাজার তিনশো একাত্তর। আরিফুল হক চৌধুরী দুই হাজার তিন সালে Sylhet City Corporation নির্বাচনে আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন। কাউন্সিলর থাকা অবস্থায় তিনি বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে নেতৃত্ব দিয়ে সবার মনোযোগ কাড়েন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট এক আসনে দলের মনোনয়ন চান আরিফুল হক চৌধুরী। তবে দলের নির্দেশে তিনি শেষ পর্যন্ত সিলেট চার আসনে প্রার্থী হন। একেবারে সবার শেষে মাঠে নেমে আরিফুল সিলেটে জামায়াতের অন্যতম শক্তিশালী প্রার্থী জয়নাল আবেদীনকে বিপুল ভোটে হারিয়ে সংসদীয় ভোটের মাঠেও চমক দেখিয়েছেন।